মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এক অভিনব উদ্যোগ নিয়েছে। লাখ লাখ উটের জন্য চালু করেছে বিশেষ পাসপোর্ট। মানুষের মতো ভ্রমণের জন্য নয়, বরং দেশের এই মূল্যবান প্রাণীগুলোর পরিচয় সংরক্ষণ ও ব্যবস্থাপনা উন্নত করতেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। সরকারের মতে, এর মাধ্যমে উট পালন খাত আরও সংগঠিত ও কার্যকর হবে। একই সঙ্গে এই পদক্ষেপ উট পালন খাতকে আরও কার্যকর করে তুলবে এবং উটের পরিচয় ও মালিকানা সংক্রান্ত একটি নির্ভরযোগ্য তথ্য ভান্ডার তৈরি করবে। সৌদি সরকারের পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা একটি ভিডিওতে এই নথির ছবিও দেখিয়েছে। সেখানে সবুজ রঙের একটি পাসপোর্ট দেখা যায়, যার উপর রয়েছে দেশের প্রতীক এবং সোনালী রঙের একটি উটের ছবি। 2024 সালে সরকারের হিসাব অনুযায়ী সৌদি আরবে প্রায় 22 লাখ উট রয়েছে, যা প্রতি বছর দেশটির অর্থনীতিতে 2 বিলিয়ন রিয়ালের বেশি অবদান রাখছে। আরব নিউজ বলছে, বিশ্বজুড়ে প্রায় 3.5 কোটি উট রয়েছে, যার মধ্যে 1 কোটি 70 লাখ আরব বিশ্বে। আরব দেশগুলোর মধ্যে উট সংখ্যায় শীর্ষে রয়েছে সোমালিয়া, এরপর রয়েছে সুদান, মৌরিতানিয়া, সৌদি আরব এবং ইয়েমেন। উট সৌদি আরবের জাতীয় প্রতীকের একটি অংশ। দেশটিতে উটের সৌন্দর্য প্রতিযোগিতা ও প্রদর্শনীরও আয়োজন করা হয়, যেখানে সেরা উটকে পুরস্কৃত করা হয়। জাতীয় দিবস, বিশেষ ও ঐতিহাসিক উপলক্ষে সৌদি আরবের আনুষ্ঠানিক প্রদর্শনী উটের উপস্থিতি ছাড়া যেন অসম্পূর্ণই থেকে যায়।